অসীম দয়ালু এবং পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। পবিত্র আল কোরআনের ২৯ নং সূরা, সূরা আনকাবুত। এই সূরাটির আয়াত সংখ্যা ৬৯টি এবং আনকাবুত শব্দের অর্থ মাকড়সা। মহান আল্লাহ তাআলা প্রত্যেকটি সূরা এর নামকরণের সময় সেই সূরায় নাজিলকৃত আয়াতসমূহের সাথে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সাদৃশ্য রেখেছেন এবং তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপদেশ, নির্দেশ, পরামর্শের মাধ্যমে মানুষেরকে কল্যাণের পথ দেখিয়েছেন। যেহেতু আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের বিভিন্ন আয়াতে মানুষকে উদ্দেশ্য করে বলেছেন যে তারা কি কোরআনের আয়াতসমূহ নিয়ে চিন্তাভাবনা করে না, গবেষণা করে না, উপলব্ধি করার চেষ্টা করে না। আল্লাহ তাআলা মানুষকে প্রকৃতপক্ষে সঠিক পথ আহরণের জন্যই আয়াতসমূহ নাজিল করেছেন। একজন সাধারণ মুসলমান হিসাবে সূরাটি আয়াত সমূহ অধ্যয়ন করে যে অনুভূতি, যে অভিজ্ঞতা বা যে গুরুত্বপূর্ণ উপলব্ধি আমি তা সকলের সাথে শেয়ার করছি। সূরাটির ২ নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, মানুষ কি মনে করে যে আমরা বিশ্বাস করি একথা বললেই ওদেরকে পরীক্ষা না করে ছেড়ে দেয়া হবে? অর্থাৎ মানুষকে যে পরীক্ষা করা হবে এবং তার মধ্য দিয়ে মানুষের মধ্যে মুমিন, মুনাফিক বা কাফির তা আল্লাহ তাআলা নির্ধারণ করে নেবেন। এর অর্থ সুস্পষ্ট যে আল্লাহ তাআলা আমাদের সকলকে অবশ্যই পরীক্ষা করবেন। এরপর আল্লাহ বলেছেন, আমি অবশ্যই এদের পূর্ববর্তীদেরকেও পরীক্ষা করেছিলাম। সুতরাং আল্লাহ তাআলা অবশ্যই জেনে নেবেন কারা সত্যবাদী, কারা মিথ্যাবাদী। পরে ৬ নং আয়াতে আল্লাহ তাআলা এভাবে বলেছেন, যে কেউ সংগ্রাম করে সে তো তার নিজের জন্যই সংগ্রাম করে, আল্লাহ অবশ্যই বিশ্ব জগতের উপর নির্ভরশীল নন। অর্থাৎ আল্লাহ তাআলা বান্দার ইবাদতের উপর মুখাপেক্ষী নন, কিন্তু যেহেতু তিনি হক এর উপর মানুষের বিচার করবেন, তাই মানুষকে পরীক্ষা করে নেবেন কে জান্নাতের উপযোগী এবং কে জাহান্নামের উপযোগী। এরপর আল্লাহ তাআলা মুমিনদের জন্য সুসংবাদ দিয়েছেন যে যারা বিশ্বাস করে এবং নেক আমল করে, আল্লাহ তাআলা নিশ্চয়ই তাদের দোষ ত্রুটিসমূহ মার্জনা করে দিবেন এবং তাদেরকে তাদের কর্মের উত্তম প্রতিফল দিবেন। অর্থাৎ তিনি প্রকৃত শাসক ও আদেশদাতা, তাকে প্রশ্ন করার কেউ নেই, তার কাছে কৈফিয়ত নেয়ারও কেউ নেই এবং তিনি যে নিয়ম নির্ধারণ করে রেখেছেন সে অনুযায়ী তার আযাব বা রহমতের হিসাব নির্ধারণ করবেন। এরপর বলেছেন, যারা আল্লাহর নিদর্শন সমূহ এবং তার সাক্ষাৎ অস্বীকার করে তারাই আল্লাহর করুণা হতে নিরাশ হয়, আর তাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি।
পরিশেষে আল্লাহ তাআলা শেষ আয়াতে এভাবে বলেছেন, যারা আমার উদ্দেশ্যে সংগ্রাম করে আমি অবশ্যই তাদেরকে আমার পথসমূহে পরিচালিত করব, আর আল্লাহ অবশ্যই সৎকর্মশীলদের সঙ্গে আছেন। এবং এই সূরায় মাকড়সার ঘরের সাথে তুলনা করা হয়েছে কাফির বা মুনাফিকদের সঙ্গে।